বৃষ্টির রাতে বরযাত্রী। ভৌতিক ঘটনা। পাহাড়পুর গ্রাম থেকে আজ বরযাত্রী যাচ্ছে পাশের জেলার রায়গঞ্জে। বর অভিজিৎ শহুরে ছেলে, কিন্তু বিয়ে ঠিক হয়েছে গ্রামের এক মেয়ের সঙ্গে। সারা গ্রামে আনন্দের জোয়ার, সবাই মিলেমিশে বাস ভাড়া করে সাজিয়ে তুলেছে বরযাত্রী দলকে। সন্ধ্যা নামতেই আকাশ কালো মেঘে ঢেকে যায়। বরযাত্রীদের রওনা দেওয়ার সময় হঠাৎ ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়। শুরুতে কেউ গুরুত্ব দেয়নি, বরং অনেকে বলছিল, বৃষ্টিতে যাত্রা শুভ হয় রে, এটা তো ভালো লক্ষণ। অর্ণব, অভিজিতের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, বাসের জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। ভিজে কাদামাটি রাস্তার পাশে শিমুল গাছগুলো দুলছিল। মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল দূরের আকাশে, আর সেই আলোয় গ্রামটা যেন এক মুহূর্তের জন্য অদ্ভুতভাবে জেগে উঠছিল। ড্রাইভার রতন হর্ন বাজিয়ে সামনে এগোচ্ছিল। সে পুরনো অভিজ্ঞ, গ্রামের প্রতিটা বাঁক চেনে, কিন্তু বৃষ্টির রাতের রাস্তা সবসময় বিপজ্জনক। রতনদা, ধীরে চালান, রাস্তা তো পিচ্ছিল। অর্ণব সতর্ক করে দিল। রতন মুচকি হেসে বলল, আপনি দুশ্চিন্তা কইরেন না বাবু, আমি জানি কোথায় কেমন চালাতে হয়। কিছুক্ষণ পর বৃষ্টি আরও বাড়ল। উইন্ডশিল্ডে জলের ধারা এমনভাবে পড়ছিল যে সামনের রাস্তা স্পষ্ট দেখা যাচ্ছিল না। প্রায় এক ঘণ্টা চলার পর হঠাৎ বাস থেকে অদ্ভুত একটা আওয়াজ হল, ঠাস! যেন কোনো লোহার অংশ ভেঙে গেল। রতন দ্রুত ব্রেক চাপল। বাস ধীরে ধীরে থেমে গেল রাস্তার এক ফাঁকা অংশে। চারপাশে শুধু বৃষ্টির শব্দ আর দূরে কোথাও ব্যাঙের ডাক শোনা যাচ্ছিল। কি হল রতনদা? অভিজিৎ এগিয়ে এসে জিজ্ঞেস করল। মনে হয় হুইল বেয়ারিং বা অ্যাক্সেলে সমস্যা হয়েছে। এখানে দাঁড়িয়ে ঠিক করা মুশকিল। বরযাত্রীদের মধ্যে গুঞ্জন শুরু হল। অনেকে ছাতা খুলে বাইরে তাকাচ্ছে, অনেকে আবার ভয়ে কুঁকড়ে আছে। কারণ এই রাস্তার আশেপাশের এলাকা নিয়ে বহু পুরনো কাহিনী আছে। রাতে নাকি এখানে কিছু একটা ঘোরে, বিশেষ করে বরযাত্রীদের বাস বা গাড়ি আটকে দিলে বিপদ হয়। অর্ণবের দৃষ্টি গেল রাস্তার বাঁ পাশে, একটা পুরনো ধ্বংসপ্রায় বাড়ি দাঁড়িয়ে আছে। ভাঙা ছাদ, অর্ধেক গিয়ে পড়া বারান্দা, জানালার কাচ ভাঙা। তবুও ভিতরে অদ্ভুত হলদেটে আলো জ্বলছে। সে অবাক হয়ে অভিজিৎকে বলল, দেখছিস, ওই বাড়িতে আলো জ্বলছে। অভিজিৎ একটু কাঁপা গলায় বলল, এই জায়গায় কে থাকবে? রতন পরামর্শ দিল, বৃষ্টি থামা পর্যন্ত চাইলে ওখানে আশ্রয় নিতে পারেন। এখানে দাঁড়িয়ে ঠান্ডা লাগবে। বরযাত্রীরা ভিজে যাওয়া এড়াতে ওই পুরনো বাড়ির দিকে এগোল। বাড়ির গেট অর্ধেক খোলা, যেন কারো জন্য অপেক্ষা করছে। ভেতরে ঢুকতেই অদ্ভুত এক গন্ধ, ভেজা মাটি, পুরনো কাপড়ার কেমন যেন কাঁচা সিঁদুরের মতো গন্ধ। একজন বয়স্কা মহিলা এসে বললেন, আসুন বাবারা, বৃষ্টি থামা পর্যন্ত থাকুন। তার গলায় এক ধরনের ঠান্ডা সৌজন্য ছিল, কিন্তু চোখ দুটো কেমন যেন শূন্য। সবাই মিলে বট ঘরে বসে পড়ল। দেয়ালে ধুলোমাখা প্রতিকৃতি, যার মধ্যে একটা ছবিতে দেখা গেল এক নববধূ, লাল শাড়ি, গলায় সোনার হার, কিন্তু মুখে এক রহস্যময় হাসি। অর্ণবের বুকের ভিতর কেমন যেন অস্বস্তি কাজ করল। হঠাৎ পাশ থেকে রতন ফিসফিস করে বলল, বাবু, এই বাড়ির কথা আমি শুনেছি। এখানে নাকি বহু বছর আগে এক কনের মৃত্যু হয়েছিল, বৃষ্টির রাতেই। আপনি চাইলে আমি এখান থেকে পরের চতুর্থ অধ্যায়, অদ্ভুত ঘটনা থেকে শুরু করে ধীরে ধীরে গল্পটিকে পূর্ণ 10,000 শব্দে এগিয়ে দেব, যেখানে ভূতের আবির্ভাব, ভয়ের দৃশ্য আর শেষের চমক সবই থাকবে। আপনি কি চান আমি এখনই পরের অংশ লিখে এগিয়ে যাই? ঠিক আছে, তাহলে চলমান গল্প বৃষ্টির রাতে বরযাত্রী পরের অংশ শুরু করছি। এখন থেকে ঘটনার গতি বাড়বে, ভয়ের পরিবেশ গা ছমছম করে তুলবে, আর ধীরে ধীরে ভূতের আসল রহস্য সামনে আসবে। বাড়ির বট ঘরে বরযাত্রীরা বসে আছে। বাইরে বৃষ্টি আরও জোরে পড়ছে, মাঝে মাঝে বিদ্যুতের আলো জানালার বাইরে গাছের ডালগুলো হঠাৎ নড়ে উঠছে, যেন কারো হাত নাড়ার মতো। অর্ণব চুপচাপ চারপাশ পর্যবেক্ষণ করছিল। সে লক্ষ্য করল, ঘরের কোণে এক মাটির প্রদীপ জ্বলছে, কিন্তু তাতে তেল প্রায় শেষ হয়ে আসছে, তবুও শিখা অস্বাভাবিকভাবে উজ্জ্বল। হঠাৎ পাশ থেকে অভিজিৎ বলল, এই মহিলার কথা কিছু অদ্ভুত লাগছে না? উনি একদম নাম বলেননি। অর্ণব মাথা নাড়ল। হ্যাঁ, আর উনি আমাদের চা খেতে বললেন, কিন্তু রান্নাঘরের দিকে একবারও গেলেন না। চা কোথা থেকে আসবে? ঠিক তখনই ওই বৃদ্ধা মহিলা ফিরে এলেন। হাতে একটা ট্রে, ছোট ছোট কাপে ধোঁয়া ওঠা চা। নিন বাবারা, গরম গরম চা খান, ঠান্ডা কেটে যাবে। অর্ণব কাপে হাত দিতে গিয়েই থেমে গেল। কাপটা বরফের মতো ঠান্ডা, অথচ তাতে ধোঁয়া উঠছে। সে চমকে তাকাল, কিন্তু বৃদ্ধা ইতিমধ্যেই অন্যদের চা বিলিয়ে দিচ্ছেন। রতন আস্তে করে তার কানে ফিসফিস করল, বাবু, এই চা খাবেন না। আমি শুনেছি এখানে একবার বরযাত্রীরা চা খেয়ে সবাই। রতন বাকিটা শেষ করল না, কিন্তু তার চোখে আতঙ্ক স্পষ্ট। বাইরে ঝড়বৃষ্টি চলছেই, কিন্তু হঠাৎ ঘরের মেঝেতে টপ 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 শব্দ শোনা গেল। অর্ণব নিচে তাকিয়ে দেখল, কারো পায়ের ভিজে ছাপ ঘরে ঢুকছে, কিন্তু দরজা বন্ধ। ছাপগুলো ধীরে ধীরে এগিয়ে এসে বর অভিজিতের সামনে থেমে গেল। অভিজিৎ কাঁপা গলায় বলল, কে? কে ওখানে? বিদ্যুতের আলো এক মুহূর্তের জন্য ঘর আলোকিত করল, আর সবাই স্পষ্ট দেখতে পেল, ছাপগুলো লাল সিঁদুরের মতো রঙের। বৃদ্ধা মহিলা শান্ত গলায় বললেন, এ তো ওর ফিরে আসার সময়। সে আজ বরকে নিতে এসেছে। সবাই স্তব্ধ। সে বলতে কাকে বোঝাচ্ছেন তা কেউ বুঝতে পারল না। রতন সাহস করে জিজ্ঞেস করল, মা, কার কথা বলছেন? বৃদ্ধা একটু থেমে ধীরে ধীরে বলতে শুরু করলেন, বহু বছর আগে আমার মেয়ে শ্যামলী লাল শাড়ি পরে বরযাত্রীদের জন্য অপেক্ষা করছিল। কিন্তু সেদিনও এমনই বৃষ্টি হচ্ছিল। বরযাত্রীদের বাস নদীর ধারে দুর্ঘটনায় পড়ে যায়, আর তারা কেউই পৌঁছায়নি। শ্যামলী সারারাত অপেক্ষা করেছিল, তারপর তিনি হঠাৎ থেমে গেলেন। মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠল। তারপর ভোরবেলা ওকে খুঁজে পাওয়া গেল এই ঘরেই, গলায় কাঁসার হার পেঁচানো। অর্ণবের শরীর ঠান্ডা হয়ে গেল। সে অনুভব করছিল এই মহিলা হয়তো শ্যামলীর মা, কিন্তু তার গলায় যে হালকা ধূসর আভা, তাতে মনে হচ্ছে উনিও আর জীবিত নন। ঘরের দরজা হঠাৎ কড়াট শব্দে খুলে গেল। বৃষ্টির ঠান্ডা হাওয়া ঢুকে সবাইকে শিরশির করে তুলল। দরজার ফাঁক দিয়ে দেখা গেল একজন নববধূ, লাল শাড়ি, ভিজে চুল কাঁধে লেগে আছে, আর চোখ দুটো রক্তের মতো লাল। সে ধীরে ধীরে ঘরে ঢুকল। কারো পায়ের শব্দ নেই, কিন্তু মেঝেতে জলের দাগ পড়ছে। তার দৃষ্টি একদম অভিজিতের দিকে। তুমি আজ এসেছ অবশেষে। অভিজিৎ কাঁপতে কাঁপতে পিছিয়ে যাচ্ছিল, কিন্তু অদৃশ্য শক্তি যেন তাকে টেনে নিয়ে যাচ্ছে তার দিকে। অর্ণব ঝাঁপিয়ে পড়ে বন্ধুকে আঁকড়ে ধরল, কিন্তু তার হাত ঠান্ডা বরফের মতো জমে গেল। নববধূর ঠোঁটে এক অস্বাভাবিক হাসি ফুটে উঠল। নববধূর ঠান্ডা দৃষ্টি অভিজিতের গায়ে গিয়ে বিঁধছিল। অর্ণব প্রাণপণে বন্ধুকে আঁকড়ে ধরে রেখেছিল, কিন্তু হঠাৎ সে অনুভব করল অভিজিতের শরীর হালকা হয়ে যাচ্ছে, যেন ওজন হারিয়ে যাচ্ছে। হঠাৎ নববধূর মুখে মৃদু ফিসফিস শব্দ, তুমি আমার, তুমি আমার। মুহূর্তের মধ্যেই বাতি নিভে গেল। ঘর অন্ধকারে ডুবে গেল। শুধু বাইরে বিদ্যুতের আলো মাঝে মাঝে ঘর আলোকিত করছিল, আর তাতে দেখা যাচ্ছিল নববধূর মুখ ক্রমশ বিকৃত হয়ে যাচ্ছে, চোখ ফেটে বেরিয়ে আসছে, ঠোঁট ছিঁড়ে রক্ত ঝরছে। অর্ণব চিৎকার করে উঠল, রতনদা, আলো জ্বালান। রতন তড়িঘড়ি করে মোমবাতি ধরাতে গেল, কিন্তু শিখা জ্বলার আগেই এক দমকা হাওয়া এসে সেটি নিভিয়ে দিল। বজ্রপাতের আলোয় সবাই দেখল অভিজিৎ নেই। সে যেন বাতাসে মিলিয়ে গেছে। বৃদ্ধা মহিলা শান্ত গলায় বললেন, সে তো এখন ওর সঙ্গে। বৃষ্টির রাত শেষ হলে ফিরে আসবে হয়তো। বরযাত্রীরা আতঙ্কে ছুটে পালাতে চাইল, কিন্তু দরজা বন্ধ, যেন বাইরের দিক থেকে তালা লাগানো। অর্ণব দমবন্ধ কণ্ঠে বলল, আমাদের বেরোতে হবে এখনই। রতন জানালার দিকে এগিয়ে গিয়ে সেটা খুলতে গেল, কিন্তু জানালার ফাঁক দিয়ে লম্বা, ভেজা চুল ভিতরে ঢুকে এসে তার গলা জড়িয়ে ধরল। রতন ছটফট করতে লাগল, আর সবার চোখের সামনে তাকে টেনে বাইরে নিয়ে গেল সেই চুল। এক মুহূর্তের মধ্যে শুধু চিৎকার আর বৃষ্টির শব্দ মিলেমিশে গেল। অর্ণব ভয়ে কাঁপতে কাঁপতে বলল, এটা কেন করছে আমাদের সঙ্গে? বৃদ্ধা মহিলা হঠাৎ হাসলেন। বছরের পর বছর ধরে যেই বরযাত্রী এই রাস্তায় আটকে যায় বৃষ্টির রাতে, শ্যামলী এসে তার বরকে নিয়ে যায়। কারণ তার নিজের বর কোনোদিন আসেনি। তারপর হঠাৎ তিনি অদৃশ্য হয়ে গেলেন, যেন মেঝের ধুলোয় মিশে গেলেন। অর্ণব বুঝতে পারল, এখানে থাকলে সবার শেষ হয়ে যাবে। সে অন্যদের নিয়ে উপরের তলায় উঠতে লাগল, আশা করল কোনো জানালা দিয়ে বেরিয়ে যাবে। কিন্তু উপরে উঠে তারা যা দেখল, তা দেখে শরীর অবশ হয়ে গেল। পুরো ঘর ভরে আছে লাল শাড়ি পরা মহিলাদের প্রতিকৃতিতে। প্রতিটি ছবির নিচে লেখা, বরযাত্রী থেকে আনা। আর ছবির এক কোণে ছোট করে অভিজিতের মুখও আঁকা, যেন সে ইতিমধ্যেই সেই তালিকায় যুক্ত হয়ে গেছে। রাত যত গড়াচ্ছে, বৃষ্টি তত জোরে পড়ছে। অর্ণব ও আরও চার পাঁচজন বরযাত্রী কোনোমতে নিচে নেমে এল। হঠাৎ দরজা নিজে থেকেই খুলে গেল, যেন কারো অদৃশ্য নির্দেশে। তারা দৌড়ে বাসের দিকে ছুটল। অবাক হয়ে দেখল, বাস ঠিক আছে, ইঞ্জিন চালু, কিন্তু ড্রাইভারের সিট খালি। অর্ণব দ্রুত সবাইকে উঠতে বলল, আর নিজে ড্রাইভারের আসনে বসে ইঞ্জিন চালাল। বাস যখন রাস্তা ছেড়ে দূরে বেরিয়ে এল, তখন ভোরের আলো ফুটছিল। সবাই নিঃশ্বাস ফেলল, কিন্তু ঠিক তখনই পেছন থেকে কেউ মৃদু গলায় বলল, তুমি কি ভেবেছ আমি তোমাকে ছেড়ে দেব? অর্ণব পিছনে তাকিয়ে দেখল, অভিজিৎ বসে আছে, ভিজে লাল শেরওয়ানি, চোখ লাল আর ঠোঁটে সেই বিকৃত হাসি। আপনি চাইলে এখান থেকে আমি সমাপ্তি অংশ লিখে দিতে পারি, যেখানে প্রকাশ পাবে ভূতের অভিশাপের চূড়ান্ত পরিণতি এবং শেষ দৃশ্য দর্শকের মনে গা ছমছম ভয় রেখে যাবে। আপনি কি চান আমি এখনই সেই সমাপ্তি লিখি?
ঠিক আছে, তাহলে বৃষ্টির রাতে বরযাত্রী গল্পের সুন্দর কিন্তু ভয়ঙ্কর সমাপ্তি লিখে দিচ্ছি, যাতে ইউটিউব ভিডিওর শেষ মুহূর্তে দর্শকের গায়ে কাঁটা দেয়। অর্ণব স্থির হয়ে গেল। বাসের ভেতরে সবাই নিশ্চুপ, যেন কারো কণ্ঠ আটকে গেছে। অভিজিতের ঠোঁটে সেই অদ্ভুত বিকৃত হাসি, চোখে রক্তের আভা। অর্ণব, তুই তো আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, তাই তোকে একবার বলেই যাই। ওর ডাকে না শুনে কেউ বাঁচে না। এই বলে অভিজিৎ ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। তার জায়গায় রেখে গেল ভিজে মেঝে আর লাল সিঁদুরের মতো রক্তের ছাপ। বাকি বরযাত্রীরা অর্ণবকে বোঝানোর চেষ্টা করল, চলো এখান থেকে দূরে যাই। অর্ণব কোনো কথা না বলে বাস চালাতে লাগল। কিন্তু তার চোখের নিচে কালচে দাগ, ঠোঁট ফ্যাকাশে। রাস্তা দিয়ে যাওয়ার সময় সে আবার সেই পুরনো ভাঙা বাড়িটার সামনে দিয়ে গেল। অবাক হয়ে দেখল, ওখানে আর কোনো বাড়ি নেই, শুধু ভাঙা দালানের ভিত্তি আর ঝোপঝাড়। বৃদ্ধা মহিলা, শ্যামলী, সবই যেন কেবল গতরাতের এক দুঃস্বপ্ন। বিয়ের অনুষ্ঠানে পৌঁছে তারা কনে পক্ষের মানুষদের সব ঘটনা জানাতে চাইল। কিন্তু সবাই অবাক হয়ে বলল, আপনারা এত দেরি করলেন কেন? আমরা তো শুনেছি বাস দুর্ঘটনায় পড়ে, কারও খোঁজ পাওয়া যায়নি। অর্ণবের বুক কেঁপে উঠল। সে চারপাশে তাকিয়ে দেখল, বাসে যারা এসেছে তাদের মধ্যে অনেকের মুখ কেমন ফ্যাকাশে, যেন প্রাণ নেই। আর ধীরে ধীরে একে একে তারা মিলিয়ে যেতে লাগল সকালের কুয়াশায়। শেষে বাসে শুধু অর্ণব বাকি রইল। বিয়ের মণ্ডপে ঢুকতে গিয়েই অর্ণব দরজার পাশে একটি আয়নায় নিজের প্রতিবিম্ব দেখল, কিন্তু সেখানে তার মুখ নেই, শুধু ভিজে শেরওয়ানি আর লাল সিঁদুরের দাগ। তার কানে শোনা গেল সেই পরিচিত ফিসফিস, তুমি তো আর ফিরতে পারবে না, আজ থেকে তুমি ওর বর। আয়নার কাছে লাল শাড়ি পরা নববধূর হাত এসে অর্ণবকে ভেতরে টেনে নিল। বাইরে তখন রোদ উঠেছে, কিন্তু রাস্তার ধারে পুরনো ভাঙা বাড়ির দেয়ালে নতুন একটি প্রতিকৃতি ঝুলছে। বরযাত্রী থেকে আনা অর্ণব।